শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। তৃতীয় পরিচ্ছদে লিখেছেন শ্রীমায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক। পরবর্তী অংশ। নিবেদিতার মৃত্যু শ্রীমায়ের বুকে বাণের মতো বিঁধেছিল, বেদনা অশ্রু হয়ে ঝরেছিল। সরলাবালা সরকার নিবেদিতার মৃত্যুর পরেই তার বিষয়ে ক্ষুদ্র একটি বই লেখেন, অপূর্ব রচনা। সেটি শ্রীমাকে যখন পড়ে শোনানো হচ্ছিল তখন কি প্রতিক্রিয়া হয় তার বিবরণ এই। নিবেদিতার ভক্তির কথা পড়তে সকলেরই চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। দেখলুম মায়ের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ওই প্রসঙ্গে বলতে লাগলেন, আহা, নিবেদিতার কি ভক্তি ছিল, আমার জন্য যে কি করবে ভেবে পেত না। রাত্রিতে যখন আমায় দেখতে আসতো, আমার চোখে আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটিকে আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ে ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিতেও সংকুচিত হচ্ছে। কথাগুলো বলেই মা নিবেদিতার কথা ভেবে স্থির হয়ে রইলেন। তখন উপস্থিত সকলেও নিবেদিতার কথা না যা জানতেন বলতে লাগলেন। দুর্গা দিদি বললেন, ভারতের দুর্ভাগ্য যে তিনি এত অল্প দিনে চলে গেলেন। অপর একজন বললেন, তিনি যেন ভারতেরই ছিলেন, নিজেও তাই বলতেন। সরস্বতী পূজার দিন খালি পায়ে হোমের ফোঁটা কপালে দিয়ে বেড়াতেন। পুস্তক পড়া শেষ হলো, শ্রীশ্রী মা তখনও নিবেদিতার জন্য আক্ষেপ করতে লাগলেন। শেষে বললেন, যে হয় সুপ্রাণী তার জন্য কেঁদে মহাপ্রাণী, তার জন্য কাঁদে মহাপ্রাণী অন্তরাত্মা, জানো মা। জয় মা।